কখনো কখনো ভালোবাসা আসে একেবারে অচেনা রূপে। কখনো কখনো একজন মানুষ কারো পুরো জীবনটাই বদলে দিতে পারে। আবার কখনো কখনো সেই ভালোবাসা হয়ে ওঠে কারোর জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা। আজ আমি আপনাদের শোনাতে চলেছি এমনই এক হলিউড মুভির অবিস্মরণীয় প্রেমের গল্প। নমস্কার বন্ধুরা, Cine Crux এ আপনাদের সকলকে স্বাগত। এই গল্প শুরু হয় আমেরিকার উত্তর ক্যারোলিনার এক শান্ত শহরে। সেখানে থাকে ল্যান্ডন কার্টার নামে এক যুবক, যে হাই স্কুলের সবচেয়ে আলোচিত একটি ছেলে। বন্ধুদের সাথে দুষ্টুমি, মজা আর অহংকারে ভরা ছিল তার জীবন। কিন্তু একদিন স্কুলে প্রাঙ্ক করতে গিয়ে তার দ্বারা এক সহপাঠী গুরুতর আহত হয়। এর ফলাফলস্বরূপ স্কুল কর্তৃপক্ষ তাকে শাস্তি হিসাবে দুটি পথ বেছে নিতে বলে। এক, স্কুল থেকে বহিষ্কার হয়ে যাওয়া, অথবা স্কুলে থাকতে গেলে সমাজসেবার কাজে ও স্কুল নাটকে অংশ নেওয়া। ল্যান্ডনের কোনো উপায় না থাকায় অবশেষে বাধ্য হয়ে সে স্কুল নাটকে অংশ নিতে রাজি হয়ে যায়। আর সেখানেই তার নতুন করে দেখা হয় জেমি সুলিভান নামে এক যুবতীর সাথে। জেমি ছিল একেবারেই আলাদা ধরনের মেয়ে। সে ছিল একজন মন্ত্রীর মেয়ে। তা সত্ত্বেও তার জীবন ছিল সাদামাটা পোশাকে থাকা শান্ত স্বভাবের। স্কুলে সবাই তাকে অবহেলা করত, তাকে নিয়ে হাসি তামাশাও করত। কিন্তু জেমি এইসব বিষয়ে কোনো পাত্তা দিত না। তার নিজের মতো করেই সাজানো এক ছোট্ট জগৎ ছিল। প্রথমে ল্যান্ডন তাকে একদম পাত্তাই দেয়নি, কিন্তু নাটকের রিহার্সালের সময় ল্যান্ডনের জেমির সাহায্যের দরকার হয়। আর তখনই ল্যান্ডন জেমিকে অনুরোধ করতে বাধ্য হয়। সেখানেই জেমি স্পষ্ট করে বলে দেয়, আমি তোমাকে সাহায্য করব, কিন্তু আমাকে কখনো তুমি ভালোবেসো না। জেমির কথাটা সেই সময় ল্যান্ডন মজা করে উড়িয়ে দিয়েছিল। কিন্তু ভাগ্য কি কোনোদিন মানুষের কথা শুনে চলে? নাটকের রিহার্সাল চলতে থাকে। ধীরে ধীরে জেমির নিষ্পাপ আচরণ, তার গভীর মন আর তার সরল হাসি ল্যান্ডনের অন্তরে এক শুভ বোধের আলো জ্বালিয়ে দেয়। কিন্তু পুরানো অভ্যাস কি এত সহজে বদলায়? একদিন বন্ধুদের সামনে ল্যান্ডন তার স্বভাবসিদ্ধ আচরণে জেমিকে অপমান করে বসে। এতে আঘাত পেয়ে জেমি তার থেকে দূরে সরে যায়। ল্যান্ডনের ভিতরে অপরাধ বোধ জন্ম নেয়। সে বুঝতে পারে জেমির প্রতি তার এই রকম করা উচিত হয়নি। ধীরে ধীরে তার অহংকার বোধ ভেঙে পড়ে। তখন থেকে সে হয়ে ওঠে আরও মানবিক, আরও যত্নশীল। অবশেষে আসে নাটকের রাত। সেই মঞ্চে জেমি যেন একেবারে অন্য রূপে হাজির হয়। তার গান, তার উপস্থিতি পুরো হলঘরকে স্তব্ধ করে দেয়। নাটকের শেষ দৃশ্যে ল্যান্ডন হঠাৎ মঞ্চেই জেমিকে চুম্বন করে।
যেটি নাটকের স্ক্রিপ্টের মধ্যেই ছিল না। তা দেখে পুরো অডিটোরিয়াম নীরব হয়ে যায়। সেই দিন থেকেই শুরু হয় তাদের প্রকৃত প্রেম। ল্যান্ডন জেমির প্রতি ভালোবাসা প্রকাশ করে। তখন থেকে ল্যান্ডন জেমিকে আগলে রাখে আর জেমির সব ছোট ছোট ইচ্ছাগুলি পূরণ করতে শুরু করে, যেমন ছবি তোলা, ছোট্ট ট্যাটু করানো, একসাথে খোলা আকাশের নিচে বসে স্বপ্ন দেখা ইত্যাদি ইত্যাদি। ধীরে ধীরে ল্যান্ডনের জীবন পুরোপুরি বদলে যেতে থাকে। কিন্তু ঠিক তখনই আসে গল্পের সবচেয়ে বড় মোড়। একদিন জেমি জানায় সে লিউকোমিয়ায় আক্রান্ত, চিকিৎসা আর কাজ করছে না, তার বেঁচে থাকাটা মাত্র কয়েক মাস সময়ের অপেক্ষা। এই খবরটা শুনে ল্যান্ডনের মনে হয় যেন সব কিছু থেমে গেছে। তবুও সে হাল ছাড়ে না। সে প্রতিজ্ঞা করে জেমির শেষ দিনগুলিতে জেমির জীবনের সবচেয়ে সুন্দর দিন হিসাবে উপহার দেবে। ল্যান্ডন বাবার সাহায্যে তৈরি করে এক বিশেষ টেলিস্কোপ, যার মাধ্যমে জেমি প্রথমবারের মতো ধূমকেতু দেখে তার বহুদিনের স্বপ্ন পূরণ করে। সেই মুহূর্তেই হাঁটু গেড়ে বসে ল্যান্ডন জেমিকে বলে ফেলে, আমাকে বিয়ে করবে? এই কথা শুনে জেমির চোখ দুটি ভিজে যায়। সে মৃদু হেসে সম্মতি জানায়। এরপর যে গির্জায় জেমির মা বাবা বিয়ে করেছিলেন সেই গির্জায় তারা বিয়ে করে। গ্রীষ্মের শেষটুকু তারা একসাথে কাটায়। ভালোবাসার সেই ছোট্ট ছোট্ট সময়গুলি হয়ে ওঠে চিরস্মরণীয়। কিন্তু গ্রীষ্মের এক শেষ বিকেলে জেমি শান্তভাবে বিদায় নেয় এই পৃথিবী থেকে। এর 4 বছর পর ল্যান্ডন তখন মেডিকেল স্কুলে ভর্তি হয়েছে। সেই সময় একদিন ল্যান্ডন জেমির বাবা রেভারেন্ড সুলিভানের সাথে দেখা করতে আসে। ল্যান্ডন জেমির মায়ের দেওয়া বাইবেলটি জেমির বাবাকে ফেরত দিয়ে অশ্রুসিক্ত নয়নে বলে, আমি জেমির জন্য কোনো অলৌকিক ঘটনা এনে দিতে পারিনি। তখন রেভারেন্ড মৃদু হেসে ল্যান্ডনকে বলেন, তুমিই ছিলে জেমির জীবনের অলৌকিক ঘটনা। এরপর ল্যান্ডন ডকের ধারে এসে দিগন্তের দিকে তাকিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবে, ভালোবাসা ঠিক বাতাসের মতো, তুমি একে দেখতে পাবে না, তুমি কেবল একে অনুভব করতে পারো। এখানে এভাবেই সমাপ্ত হয় হলিউডের অমর প্রেম কাহিনী অবলম্বনে A walk to Remember মুভিটি। বন্ধুরা, এই মুভিটি কেবল একটি প্রেমের গল্প নয়, যেটি আমাদের বার্তা দেয় ভালোবাসা মানে শুধু একে অপরকে পাওয়ার মধ্যে সীমাবদ্ধ নয়। ভালোবাসা মানে কারোর জীবনে আলো এনে দেওয়া। ভালোবাসা কারোর জীবনকে বদলে দিতে পারে, তার ভিতরের সেরা মানুষটিকে জাগিয়ে তুলতে পারে। এভাবেই সে হতে পারে কারোর জীবনের অলৌকিক ঘটনা। বন্ধুরা, এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই একটি লাইক ও কমেন্টের মাধ্যমে জানাবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। এই রকম আরও হৃদয়স্পর্শী গল্প শোনার জন্য সিনেক্রাক্সকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
সকলকে ভালো ও সুস্থ থাকার কামনা জানিয়ে আজ এখানেই শেষ করছি।